হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চারই ফেব্রুয়ারি আমাদের বিবাহবার্ষিকী ছিল, আর তিনই ফেব্রুয়ারি আমার বড় বোনের জন্মদিন ছিল। তো বড় বোনের জন্মদিনে গিয়ে বোনের বাসা থেকে মানে ফুলের দোকান একদম সামনে, তো ফুলের দোকানে চলে আসলাম ফুল কেনার জন্য। তো যাই হোক, কয়েকটা দেখে একটা ফুলের তো কিনে নিলাম। তো এটা নিয়ে এখন বড় বোনের বাসায় যাব। বড় বোনের বাসা থেকে রাত্রে বাসায় গিয়ে ওকে ফুলটা দিব। আসলে তেমন কোনো মানে পরিকল্পনাই ছিল না মানে মেয়েদের উপলক্ষে। তো বোনের বাসায় গিয়ে হঠাৎ করে মনে হলো যে একটা ফুল কিনে নিয়ে আসি, তো সেই জন্য আর কি ফুলের দোকানে গিয়ে একটা ফুল কিনে নিয়ে চলে আসলাম। তো যাই হোক, বাসায় আসতে আসতে প্রায় তিন তারিখ এগারোটা বাজে। তো বাসায় এসে দেখি ও আমার জন্য কিছু গিফট নিয়ে আসছে আর কেক নিয়ে আসছে। তো বারোটার পর আমরা কেক কাটলাম আর ওর হাতে একটু সিঁদুর পরে নিলাম। আর স্বামীর হাতে মানে এদিনটা এসেছে, স্বামীর হাতে সিঁদুর পরবো না তা তো কখনই হয় না। তো যাই হোক, সিঁদুর পরে স্বামীকে নমস্কার দিয়ে নিলাম আর ওকে একটা কথা বললাম, সেজন্য এরকম হাসতেছিলাম। তো যাই হোক, আমাদের সব কিছু হওয়ার পর মেয়েদের নিয়ে আমরা কেক কাটলাম। কেক কাটা কেক কাটার পর কেক কাটবো এখন। তো ও আমার জন্য যে গিফটটা নিয়ে আসছিল ও সেটা দিচ্ছে এখন। তো ওর পাপা ও মানে আমার ছোটো মেয়েকে ডাকতেছিল, ওর পাপা মানে ওকে ডাকতেছিল যে আসো এখানে। তো যাই হোক, এখন ছোটো মেয়ে চলে আসছে, এখন ওকে নিয়ে আমরা কেক কাটবো। আর বড় মেয়েকে ডাকতেছিল, ও আসেনি কারণ ওর শরীরটা বেশি ভালো ছিল না, সেই জন্য ও আসেনি। তো এখন আমরা ওর সাথে বসে কিছু সময় কাটালাম, ছবি করলাম, ভিডিও করলাম, আর আপনাদের সাথে শেয়ার করব বলে আমি সব কিছু মানে একটু একটু করে ভিডিও করে রেখে দিলাম। তো যাই হোক, সব কিছু করার পর এখন মেয়েকে বলতেছি যে তুমি আসো, একটা তুলো মেয়ে, তারপর আসবে না। যাই হোক, অনেক বলার পর আসছিল। তো এসে মেয়ের সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। এখন আমরা কেক কাটতেছি আর আমার চেয়ে আমার ছোটো মেয়েটা অনেক খুশি। আসলে আমাদের মানে বিবাহবার্ষিকী তেমন কোনো মানে পরিকল্পনা ছিল না, যা করেছি হঠাৎ করে হয়ে গিয়েছিল। আর ওই আমার জন্য করেছে, আমি ওর জন্য শুধু ফুলটাই নিয়ে আসছিলাম, নিয়ে এসে ওকে দিয়েছিলাম। তো যাই হোক, এভাবে আমাদের বিবাহবার্ষিকীর দিনটা কেটেছে। আর আপনারা সবাই আমাদের জন্য আশীর্বাদ আর দোয়া করবেন, আমরা যেন সবসময় এভাবে সন্তানদেরকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারি। তো এই হলো আমার বিবাহবার্ষিকীর দিনের ভিডিও। আসলে মোবাইলের মধ্যে এত ছবি, এত ভিডিও, মানে কোনটা ছেড়ে কোনটা ছাড়বো, অত আকবর হয়ে যায়, সেজন্য একটু দেরি হয়ে যায়। তো আমার বিবাহবার্ষিকী গিয়েছিল চারই ফেব্রুয়ারি। তো ও আমার জন্য এই ফুলটা নিয়ে আসছে আর সাথে আমার জন্য শাড়ি নিয়ে আসছে দুটা।
তো এখন আপনাদেরকে দেখাবো কী শাড়ি দিয়েছে। তো এটা নিয়ে আসছে বিলাসী শাড়ি। তো দেখি, শাড়ি দুটো আমি বের করছি। এই যে শাড়ি দুটো বের করে নিলাম। এটা পড়ে গেল। এই যে একটা শাড়ি, পড়িস না। আর সাথে এই যে আরেকটা আছে, এই একটা শাড়ি। দুটো শাড়ি ও আমাকে দিয়েছে আমার বিবাহবার্ষিকী উপলক্ষে। তো আমার ভীষণই ভালো লেগেছে দুটো গিফট। তো আপনাদের সাথেও আমি শেয়ার করলাম। তো আপনারা সবাই আমাদের জন্য আশীর্বাদ আর দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।